আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নে স্বর্ণ দেখলে কি হয়। আল্লামা ইমাম ইবনে সিরিন রহিমাহুল্লাহ তাআলা এর খাব নামক গ্রন্থ থেকে আপনাদের সাথে আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি যদি আপনি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বপ্নে স্বর্ণ দেখার ব্যাখ্যা। সব স্বপ্নে স্বর্ণ দেখা কখনো কখনো অপছন্দনীয়তা এবং হলুদ রং থাকা থাকার কারণে এর ব্যাখ্যা অনেকে অসুস্থতা বলে আখ্যায়িত করেছেন। অতএব যদি কেউ স্বর্ণের বালা পরিধান করতে দেখে তবে সে সম্পদের উত্তরাধিকারী হওয়ার আলামত বুঝতে হবে। কেউ যদি স্বর্ণের কোনো বস্তু পরিধান করতে দেখে তাহলে কোনো গোত্রের সাথে অসম বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার আলামত বুঝতে হবে। যদি কোনো ব্যক্তি স্বর্ণের আসবাবপত্র অর্জন করতে দেখে তাহলে তার থেকে সম্পদ চলে যাবে অথবা তার অর্জিত স্বর্ণ পরিমাণ সম্পদ চলে যাবে, আর বাদশা তার উপর ক্রুদ্ধ হয়ে ট্যাক্স গ্রহণ করবেন। স্বপ্নে কোনো ব্যক্তি যদি স্বর্ণ গলায় দেখে তাহলে সে নিকৃষ্ট বিষয়ে ঝগড়া করবে এবং সে মানুষের সমালোচনার পাত্র হবে। স্বপ্নে কোনো ব্যক্তি যদি তার বাড়িকে স্বর্ণের বাড়ি হয়ে যেতে দেখে তাহলে তার বাড়িতে উত্তপ্ত আগুন পতিত হবে। কোনো ব্যক্তি যদি স্বপ্নে তার নিকট স্বর্ণ, রূপা, পুঁতি অথবা জাওহারের হার রয়েছে দেখে তাহলে সে নেতা ও আমানতদার হওয়ার আলামত বুঝতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে তার নিকট স্বর্ণ অথবা রূপার দুইটি বালা আছে তাহলে সে নিকৃষ্ট বস্তুর মালিক হওয়ার সম্ভাবনা রহিয়াছে। স্বর্ণের চেয়ে রূপা হলো উত্তম বস্তু এবং স্বর্ণে চুরি ও বালা দেখার মাঝে কোনো কল্যাণ নেই। কোনো ব্যক্তি যদি স্বপ্নে তার নিকট স্বর্ণ অথবা রূপার গয়না রয়েছে দেখে তাহলে সে ভীতু অথবা বিপদগ্রস্ত অথবা বন্দী হবে। যেমন বলা হয়ে থাকে পুরুষের গয়না হচ্ছে তার বেরি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এই বিষয়গুলো নিয়ে আরো লম্বা আলোচনা আমাদের চ্যানেলে আসবে। আপডেট ভিডিওগুলো দেখলে আশা করছি আপনি আপনার অজানা বিষয়গুলোর উত্তর পেয়ে যাবেন। আমাদের সাথে যুক্ত থাকবেন। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আমার আইডি লিংক আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, অন্য কোনো আইডি নাই। আমার নাম আর ছবি থাকলেই ওইটা আমার আইডি না, আমার পেজ না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার আমরা নিচ্ছি না। এই জন্য সাবধান থাকবেন। প্রত্যেক ভিডিওতে আমরা বলি আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আমার আইডি লিংক আসবে। শুধু শুধু আমার নাম লিখে ফেসবুকে সার্চ করবেন না, হাজারো মানুষের আইডি আসবে। আমার নাম আর ছবি থাকলেই ওইটা আমি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।